এই রমজানে তুমি কিছুই ঠিক করে আনো না, বাজারে জিনিসগুলো বিশুদ্ধ কিনা সেটাও দেখো না।
আরে তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না? আমি তো বাজার থেকে ভালো জিনিসটা আনতে চাই, কিন্তু সবসময় কি বাজারে ভালো জিনিস পাওয়া যায় তুমি বলো? হ্যাঁ? দেখো দেখো, এবার আর ভুল করিনি, ভালো ব্র্যান্ডের খাঁটি পণ্য নিয়ে এসেছি তোমার জন্য। সবসময় তো ভাবো যে আমি ভুলই করি।
কিন্তু দাম?
দাম, বিশুদ্ধ পণ্যের দাম খুব কম, দেখলে তুমি অবাক হবা। চলো তোমাকে দেখাই। দেখো তোমাকে খুলে দেখাচ্ছি, তুমি বলো না দামের কথা, প্রোডাক্ট দেখলে তুমি অবাক হবা। দাম যেরকম কম, প্রোডাক্টের মান অনেক ভালো। তোমাকে আমি দেখাচ্ছি এবার খুলে।
আচ্ছা দেখাও।
দেখো দেখো, সবসময় তো ভাবো আমি কিছুই পারি না, কিছুই করতে পারি না, এবার দেখলে তুমি অবাক হবা কি কি এনেছি।
আরে বাবা দেখাও আগে।
এটা কি বলো তো? এটা ইসবগুলের ভুসি, একদম অথেন্টিক ইসবগুলের ভুসি। এটা বলতে পারবা কি? এটা চিয়া সিড।
ঠিক আছে।
এটা বলতে পারবা কি? এটা দানাদার আখের গুড়। আখের গুড় না? হ্যাঁ, দানাদার আখের গুড়। দেখো এটা হচ্ছে আচার, দেশি রসুনের টক মিষ্টি আচার। ভাবো তো আমি কিছুই পারি না, এবার দেখো তুমি কি এনেছি তোমার জন্য। এটা হচ্ছে পাবনার, তোমার পাবনার বিখ্যাত দানাদার ঘি, পাবনার বিখ্যাত দানাদার ঘি। এটা সরাও তো, তুমি ভাবো যে আমি কিছুই পারি না। এটা বলতে পারবা কি? কোল্ড প্রেস সরিষার তেল, ছোলা, একদম অথেন্টিক ছোলা, পিওর, বাজারের ছোলার মতো ময়লা না। আর দেখো এবার এটা কি? এটা হচ্ছে বুট, তোমার বেসন। রমজানে তো খাই ভাজা পোড়াই খাও, আর তো কিছু খাও না। আবার বলো যে আমি কিছু পারি না। এখন বলো কিছু তুমি।
দাম কত? দাম
দাম মাত্র 1499 টাকা।
কি বলো?
জি, মাত্র 1499 টাকা এই পুরো প্যাকেজটা তুমি পাচ্ছ। এখন তুমি বলো আমি ভালো কিছু পারি কি পারি না?
এতদিন পরে বুঝলে রমজানে বেশি বেশি ইবাদতের পাশাপাশি বিশুদ্ধ খাবারের গুরুত্ব কত বেশি। ধন্যবাদ তোমাকে।
আমাকে ধন্যবাদ না দিয়ে ভালো ব্র্যান্ডের খাঁটি পণ্যকে দাও, এই বিশুদ্ধ পণ্যগুলো আমাদেরকে দেওয়ার জন্য।
আমাদের এই কম্বো প্যাকেজটিতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কাঠের ঘানি ভাঙা সরিষার তেল 500 মিলি, প্রিমিয়াম কোয়ালিটির ছোলা বোট 1 কেজি, দেশি বুটের বেসন ৫০০ গ্রাম। পাবনার বিখ্যাত দানাদার ঘি ১৭৫ গ্রাম। দেশি রসুনের টক মিষ্টি আচার ২০০ গ্রাম। চিয়া সিড ২৫০ গ্রাম। দেশি আখের দানাদার গুড় ৫০০ গ্রাম। ইসবগুলির ভুসি ৫০ গ্রাম। সুস্থ রমজানের জন্য বিশুদ্ধ খাবারই সেরা উপহার। অর্ডার করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে।
ভালো ব্র্যান্ড বিখ্যাত নয়, কিন্তু খাঁটি এবং গুণগত।